আজকের এই প্রোগ্রামের অন্যতম একজন উদ্যোক্তা ডেভিড ভীমপালি রাজু ভাই, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক।
আজকে আয়োজনটাকে আমরা বড় কিছু দেখছি না।
এই আগাই যাও কেন? পিছনে যাও।
জাতীয় নাগরিক পার্টি যে মধ্যপন্থী দলটাকে নিয়ে আসছে, এখানে হচ্ছে আপনি সকল ধর্ম, সকল শ্রেণী, সকল মানুষ একসাথে তাকে মানে বাংলাদেশে রাজনীতি করার একটা লক্ষ্যে আমরা এই দলটাকে বানাইছি।
আমি সাংবাদিক। হ্যাঁ, তুমি সুন্দর করে আচরণ শেখো আগে। নতুন আইছো তো, এই জন্য ইয়ে হয়ে গেছো।
আমরা বিগত 53 বছর এই রাষ্ট্রে অংশগ্রহণ আমরা কোথাও করতে পারিনি। এই জাতীয় নাগরিক পার্টির মাধ্যমে আমি আর কৈলাস দা দুজন জাতীয় নাগরিক পার্টিতে মানে আমরা নতুনভাবে জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করেছি। এই জন্য আমরা চাচ্ছি বাংলাদেশের সকল মানুষ এক, আমরা বাংলাদেশের স্বার্থে আমরা হচ্ছে মনে করেন ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের উপরে কেউ নাই, তাহলে আমরা সবাই এক। আমরা মনে করি ধর্ম যার যার, উৎসব সবার, সবাই মিলে আমরা একটা উৎসব মুখে আনন্দ পরিবেশে সকল ধর্মটাকে আমরা শ্রদ্ধা করি।
দলিত, হরিজন এবং তফসিলি সম্প্রদায়ের ভাই, আমাদের জাতীয় নাগরিক পার্টির একজন সংগঠক, যুগ্ম মুখ্য সমন্বয়ক আমাদের কৈলাস রবিদাস দাদা, কৈলাস রবিদাস।
সবাইকে মাহে রমজানের, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি কৈলাস রবিদাস, আপনারা জানেন যে আমি রবিদাস সম্প্রদায়ের। আপনারা জানেন যে বাংলাদেশ শুধুমাত্র একটা সম্প্রদায়ের না, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী, দলিত, হরিজন, তফসিলি সহ সকল মানুষের বাংলাদেশ। বাংলাদেশ যে একটা অসাম্প্রদায়িক দেশ, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সেটার একটা বড় উদাহরণ হচ্ছে আজকে দলিত, হরিজন, তফসিলি মানুষের যে ছোট ছোট ভালোবাসার আজকে এখানে বহিঃপ্রকাশ। আজকে দেখেন যে আমরা পিছনে তাকালে দেখি যে অনেকগুলো মানুষ, খেটে খাওয়া মানুষগুলো, বিশেষ করে খেটে খাওয়া মানুষগুলো দেখি যে তারা কিভাবে ইফতারের জন্য কত শান্তিপূর্ণভাবে বসে আছে। এটা যারা দেখতেছে এবং যারা যে ভাই ব্রাদার আমাদের এখানে আসছে, তারাও আমাদের দেখেও একটা শান্তি লাগতেছে যে আমরা সমকাতারে একসাথে কাজ করার সুযোগ পাচ্ছি। আমরা জানি যে এই সম্প্রদায়গুলোকে ঐতিহাসিকভাবে, কাঠামোগতভাবে, পদ্ধতিগতভাবে, আইনগতভাবে বিভিন্নভাবে বঞ্চনার শিকার হয়েছে এই সম্প্রদায়ের মানুষগুলো। সেটা এখন নতুন বাংলাদেশে, 24-এর বাংলাদেশে এই বৈষম্যগুলো দূর করার সময় এসেছে। এই বৈষম্যগুলো এই 24-এর বাংলাদেশে দূর হবে আমাদের প্রত্যাশা। সবাই মিলে একটা নতুন বাংলাদেশ পাবো, আমাদের স্বপ্নের বাংলাদেশ পাবো, এই প্রত্যাশা করি। এবং আমাদের এই ইফতার মুসলিম সম্প্রদায়ের ভাই তাদের কাছে পবিত্র ইফতার, কিন্তু আমরা জানি যে সবারই যার যার ধর্ম, কিন্তু আমাদের কাছে সেটা উৎসব। ওনাদের কাছে যেটা পবিত্র ইফতার, অন্য ধর্মের আমাদের কাছে এটা উৎসব। সেই উৎসবে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা আনন্দিত এবং আমাদের এই জিনিসগুলো তারা গ্রহণ করেছেন, এজন্য আমরা খুব কৃতজ্ঞতা সবার প্রতি।